চিতই পিঠা কই দেখি? এখানে না? বাহ, এখানে চিতই পিঠা হচ্ছে।
ছেলেরা তো যার যার বিয়ে করি তাই আলাদা হয়ে খায়।
সবাই বিয়ে হয়ে আলাদা হয়েছে। সোয়েটার চাদর কিছুই নেই।
নাই কিনলে বা এটা জিনিস দেয় নেই কেউ।
আপনারা অবসর সময় গুটি খেলেন, এই ছোট ছোট খেলাগুলোই তো অনেক আনন্দ। কিসের চামড়া এটা?
চড়াই।
মুরগির? মুরগির চামড়া।
হ্যাঁ।
এই মুরগির চামড়া রান্না করবেন?
হ্যাঁ।
গ্রামীণ জীবনের শান্ত পরিবেশ, প্রকৃতির সান্নিধ্য, এসব মনকে গ্রামে টেনে নিয়ে যায়। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। Tausif Ahmed গ্রামে চলে এসেছি আজকে। আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন? দূর থেকে খেয়াল করলাম আপনার দোকানটা, গ্রামের প্রবেশ পথে ঢুকতেই আপনার দোকান। কি বিক্রি করেন আপনি এখানে? পিঠা। কি পিঠা চাচি? চিতই পিঠা। কই দেখি? এখানে না? বাহ, এখানে চিতই পিঠা হচ্ছে। আর মাটির কড়াই তো দেখাই যায় না। প্রতিদিন কিরকম বিক্রি হয়?
হয় না বেশি।
হয় না? লাভ তো থাকে, কিরকম লাভ হয় আপনার?
হয় না ভাই, কালকে হয় না।
হয় না, এভাবেই চলছে।
বেশি হয় না, ওই যে বল খেলা তো সেজন্য কম।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে চাচি?
আমার হলো দুই বেটি এক বেটা।
চাচা নাই?
আছে।
আছে না? চাচা কি করে?
না, দোকান।
দোকান করে। এভাবেই আপনারা জীবিকা নির্বাহ করে বেঁচে আছেন। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম। কুপতলা গ্রামের শান্ত প্রকৃতির মাঝে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল এক সরল পিঠার দোকান। গ্রামের প্রবেশপথেই বসে আছেন এক চাচি, যিনি মাটির কড়াইয়ে চিতই পিঠা বানাচ্ছেন। ধোঁয়া উঠছে চুলা থেকে, আর গরম গরম চিতই পিঠার মনোমুগ্ধকর ঘ্রাণ বাতাসে মিশে যাচ্ছে। চাচির মুখে মিষ্টি হাসি আর পরিশ্রমী হাতে পিঠা বানানোর দৃশ্যটি ছিল সত্যি আকর্ষণীয়। প্রকৃতির স্নিগ্ধ পরিবেশে এই পিঠা দোকানের সৌন্দর্য যেন হৃদয়ে এক অন্যরকম শান্তি এনে দিল। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছি ভালো।
আপনার বাসা এখানে?
না, 5 জনের।
কোথায় বাসা? আচ্ছা, কি কাজ করছেন আপনি এখানে?
এই তো কৃষিকাজ।
আচ্ছা, বাঁশ বাঁশ দিয়ে কি করবেন? এটা বাঁশ কেটেছেন না?
হ্যাঁ, বাঁশ কাজে জাংলে দেবো।
ও আচ্ছা, জাংলা,
নাই, হ্যাঁ, নাংলে, নাই জাংলে।
মানে লাউ হবে ওখানে।
হ্যাঁ,
আচ্ছা, চাচার বাসায় কে কে আছে পরিবারে?
বেটা বেটি সব আছে।
আছে।
হ্যাঁ আছে।
চাচি নাই? তো সংসার কিভাবে চলে আপনার?
এই তো কাজ কাম করি না।
এভাবে কৃষিকাজ করেন আপনি?
হ্যাঁ
ছেলে মেয়ের বিয়ে দিয়েছেন সবার?
দিছি, এক ছেলে আছে বিয়ে দিয়ে।
আচ্ছা, সংসার এইভাবেই আপনি কাজ করছেন, এভাবেই চলছে না?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে চলছে।
সবাই কি একসাথে খান আপনারা?
বড় বেটা জুতে খায়, জুতে খায়।
বড় ছেলে আলাদা খায়,
হ্যাঁ, এই জন্য তো এই বয়সে করি খাওয়া লাগে।
এই বয়সে কাজ করে খাচ্ছেন।
হ্যাঁ, চলে না তো, ছেলেরা তো যার যার বিয়ে করি তাই আলাদা হয়ে খায়।
সবাই বিয়ে হয়ে আলাদা হইছে।
দুই বেটা দুই বেটি, দুই বেটা দুই বেটি, এক বেটা বিয়ে করে আলাদা খায়, আরেক বেটা
আচ্ছা, কাছে আসে না আপনার
এটা বড়বড়া
ছেলেরা? কাছে আসে না, কথা বলে না
কথা বলে, শোক করে, কথা বলে, খাই দেই শোক করে।
আপনার কাছে, কিন্তু আলাদা খায় তারা বউ নিয়ে।
হ্যাঁ,
এই ছেলে মেয়ের জন্য এত কষ্ট করেছেন, আজ ছেলেরা এরকম স্বার্থপর হয়েছে। একসময় আপনি এই ছেলেদের জন্য কি ত্যাগ স্বীকার করেছিলেন চাচা?
একেবারে 8 দিন একাকার করিয়ে কাজ করছি, একাকার।
রাত দিন একাকার করে কাজ করেছেন।
ছেলে দুধ পায় না, তোলা খেলেছি একটা করে যেন 100 150 200 250 টাকা করে যেন সেই সময়।
সেই সময় যে কৌটার দুধ, প্যাকেট দুধ এসব খাওয়াছিলেন,
হ্যাঁ, প্যাকেট, হ্যাঁ, কটুয়ার দুধ আছিল।
ওগুলো খাওয়ায় ছেলেদেরকে মানুষ করেছেন।
এখন কি করেন পড়ার বেটি
আজ ছেলে বিয়ে করে এই বাবাটার খোঁজ কেউ রাখে না।
না।
খাওয়া দাওয়া করেছেন চাচা?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন?
এই মাছ।
মাছ দিয়ে।
হ্যাঁ,
শীতের কাপড় নাই আপনার?
শীতের কাপড় তো এইভাবে আসি, এই পানি দেখি কামলা পালা গেছি, আমরা করাই নাকবে আমার।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
গ্রামের পথে হাঁটছিলাম, হঠাৎ চোখে পড়ল রাস্তার ধারে এক বৃদ্ধ বাবা। বয়স হবে 65 বছরের মতো। ধুলোবালিতে ভরা রাস্তার পাশে দাঁড়িয়ে তিনি পরিশ্রম করে যাচ্ছেন। গায়ে মলিন কাপড়। তার ক্লান্ত মুখটা দেখে মনে হলো জীবনের ভার যেন তাকে অনেকটা নুয়ে দিয়েছে। আমি কাছে গিয়ে সালাম দিয়ে জিজ্ঞেস করলাম, চাচা কেমন আছেন? তিনি হাসলেন, হাসির মধ্যে ছিল দুঃখের ছাপ। বললেন, ভালো আছি বাবা, যতটুকু থাকা যায়। আমি জানতে চাইলাম, ঘরে কে কে আছেন আপনার? বৃদ্ধ বাবা বললেন, আমার বউ আছে, কিন্তু ছেলেরা সবাই আলাদা হয়ে গেছে, যার যার সংসার নিয়ে ব্যস্ত। আমি অবাক হয়ে বললাম, চাচা আপনার ছেলেরা কিভাবে মানুষ হলো? তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, রাত দিন পরিশ্রম করেছি বাবা, মাঠে কাজ করেছি, ধান কেটেছি, কোনোদিন নিজের শরীরের কথা ভাবিনি। ছেলেরা যাতে ভালোভাবে মানুষ হতে পারে সেই স্বপ্ন দেখেছি। আমি আরও জানতে চাইলাম, একসময় ছেলেদের জন্য কি কি করতেন? বৃদ্ধ বাবা বললেন, ছোটবেলায় কৌটা দুধ কিনে আনতাম, নিজে খেতাম না, কিন্তু ছেলেদের ক্ষুধা লাগলে কাঁদতে দেখতাম না। অনেক সময় ঋণ করেও খাবার এনেছি, তাদের পড়ালেখার জন্য রাত জেগে কাজ করেছি। সবসময় ভেবেছি একদিন তারা বড় হবে, সুখে থাকবে। আমি চুপ করে রইলাম। বৃদ্ধ বাবা আবার বললেন, জানো বাবা, বাবারা জীবনে সবকিছু দিয়ে দেন ছেলেদের জন্য, কিন্তু যখন নিজের সময় আসে তখন বাবারা একা হয়ে যান। কষ্টের কথা কাউকে বলাও যায় না, কারণ বাবারা কাঁদেন না, শুধু সহ্য করেন।
তার কথা শুনে আমার হৃদয় ভারী হয়ে গেল। এমন কত বাবা আছেন যাদের জীবনের গল্প কেউ শোনে না। তারা একাকী জীবন কাটান, পুরনো দিনের স্মৃতি নিয়ে বেঁচে থাকেন। এই গল্পটি শুধু একজন বৃদ্ধ বাবার নয়, এই গল্প হাজারো বাবার, যারা তাদের সবকিছু উৎসর্গ করে দেন সন্তানদের জন্য, কিন্তু শেষ বয়সে তারাই থেকে যান উপেক্ষিত। চাচি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ওরে দাদু, খুব দুঃখ আছি দাদু।
বাসা কোথায় আপনার?
আমার বাসা পেয়েছি।
এখানে বাসা। কি হয়েছে আপনার?
হ্যাঁ। আরে জীবন বেটা মরছি বা।
আপনার ছেলে মারা গেছে?
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে কয়জন চাচি?
দুখনে বেটা, দুখনে বেটি।
দুটা ছেলে দুটা মেয়ে।
হুম।
চাচা নাই?
না।
মারা গেছে।
তাই মারা গেছি বা, তাই না হলে 20 বছর হলে মারা গেছি।
আপনার খাওয়া দাওয়া কিভাবে চলছে?
কি করবেন, আল্লাহ চলাই সরকার থেকে না টাকা দেয়।
বয়স্ক ভাতা?
হ্যাঁ।
এই ভাতা তো প্রতি মাসে পান না।
না,
এই ভাতা তো আপনার 3 মাস পর 6 মাস পর এরকম।
হ্যাঁ।
ওই কম টাকা দিয়ে কি আর হয় আপনার?
কি করবেন বাবা রে, ওদের কষ্ট দুঃখ করে খাওয়া লাগে।
এই বয়সে তো কাজও করতে পারেন না।
না।
রে, শীতের কাপড় কই আপনার চাচি?
হ্যাঁ,
শীতের কাপড় কই?
শীতের কাপড় করে ফেলবা, এগুলো থাকো খেতা গাছ।
এরকম পাতলা শাড়ি পরেই থাকেন, সোয়েটার চাদর কিছুই নাই।
হ্যাঁ, খেতা গাছ দিয়ে
রাতে কাঁথা গায়ে দেন?
হ্যাঁ
রাতের বেলা কাঁথা গায়ে দেন, আর সোয়েটার চাদর কিছুই নেই।
হ্যাঁ, নাই কিনলে বা, এটা দিবি কিনে দেয় নি কেউ।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাইবান্ধা জেলার কুপতলা গ্রামের বৃদ্ধা মা একটি ঝুপড়ি ঘরে থাকেন। বয়সের ভারে তার শরীর দুর্বল হয়ে পড়েছে, চোখে ঝাপসা দেখেন, কানেও কম শোনেন। তবে মনটা এখনো কেমন যেন ছেলে মানুষই রয়ে গেছে। রাত হলে আকাশের তারা দেখে আপন মনে কথা বলেন। তার দুই মেয়ে আর দুই ছেলে আছে। ছোট ছেলেটা ছিল তার বড় ভরসা, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সে কিছুদিন আগে মারা যায়। সেই শোক এখনো বুকে চেপে আছে। বাকি সন্তানরা শহরে থাকে, কেউ খোঁজ নেয় না। মাঝে মাঝে বাড়ির পাশ দিয়ে কোনো পরিচিত মানুষ গেলে বৃদ্ধা মা দরজায় এসে দাঁড়িয়ে থাকেন। মনে আশা কেউ হয়তো কাছে এসে একটু কথা বলবে, কিন্তু সবার ব্যস্ততা দেখে তিনি আবার চুপ করে ঘরে ফিরে যান। 3 মাস পর পর যে বয়স্ক ভাতা পান, সেটাই তার একমাত্র সম্বল। সেই টাকায় সামান্য চাল ডাল কিনে কোনো রকমে দিন কাটান। শীতে তার গায়ে কোনো চাদর নেই, একটা পাতলা কাঁথা জড়িয়ে রাত কাটান। অনেক সময় ঠান্ডায় ঘুম আসে না, রাতভর বিছানায় বসে কাঁথাটা শক্ত করে জড়িয়ে রাখেন। পাশের বাড়ির বাচ্চাদের খেলাধুলা আর হাসির শব্দ শুনলে তার নিজের ছোটবেলার কথা মনে পড়ে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি খেলছেন আপনারা?
আমরা এই যে লক্ষ্মী village গুটি খেলতেছি।
গুটি খেলছেন?
জি।
বাহ, আপনারা অবসর সময় গুটি খেলেন। এই ছোট ছোট খেলাগুলোই তো অনেক আনন্দ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাজারের এক কোণে খেলছেন। ঠিক আছে, খেলেন, হ্যাঁ, ভালো থাকবেন। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গ্রামে চাচাদের গুটি খেলা প্রাচীন এবং ঐতিহ্যবাহী এক রীতির অংশ। এটি শুধু শখ বা খেলা নয়, বরং গ্রাম্য জীবনের একটি গুরুত্বপূর্ণ সংস্কৃতি, যা মানুষদের মধ্যে মিষ্টি সম্পর্ক তৈরি করে এবং সময় কাটানোর এক উপভোগ্য মাধ্যম। গুটি খেলা মূলত মনোযোগ, দক্ষতা এবং আনন্দের মিশ্রণ, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে।
রমেশ
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কি করছেন আপনি? আগুন ধরিয়েছেন এখানে?
এই যে চামড়া পুড়ে লাগছি চড়াই মুরগি।
কিসের চামড়া এটা? মুরগির? মুরগির চামড়া।
হ্যাঁ
এই মুরগির চামড়া রান্না করবেন রাতে?
হ্যাঁ,
ভাত খাওয়াবেন?
খানালা আলাদা থাকে।
আপনাদের আন্তরিকতা দেখে তো মন ছুঁয়ে যায়। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।